ভাজা শেষই হয়নি, দেখো এখনো বাকি, একেবারে লেগেই গেছে। মালপোয়া মালপোয়া মালপোয়া। মা একেবারে তিনটে একসাথে ছেড়ে দিয়েছে। এগুলো মানে প্রসাদ পড়েছে। এই দম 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 দম। এই যে এখন লাস্ট মালপোয়া ভাজা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে আর একটা হবে অর্ধেক। হেভি স্মেল বের হয়েছে গাইস। তো এই যে এক থালা ভর্তি মালপোয়া। আর হ্যাঁ, তোমাদের ওখানে এটা কি বলে অবশ্যই কমেন্ট করে লিখবে। মালপোয়া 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 মালপোয়া। তো এই জায়গায় শেষ মালপোয়াটা, এটাই শেষ। এই যে দেখতেই পাচ্ছ থালা শেষ, মানে থালার মালপোয়া গুলা শেষ আর কি। এক থালা মালপোয়া, এক থালা মালপোয়া, এক থালা মালপোয়া। ওটা মনে লেগে গেছে গাইস, দুটোটা একসাথে যমজ ভাই হয়ে গেছে। এক থালা মালপোয়া, এক থালা মালপোয়া। তো গাইস ওই দুটো পড়ে গেছিল আর কি। তো গাইস চুম চুম চুম। তো গাইস দেখো এখনো কোনো কিছুই রেডি করা হয়নি। কটা বাজে দেখেছো? 6:25 বাজে, আর এখনো কিছু রেডি, মানে একটা পদ মাত্র রেডি হয়েছে, এখনো এইটা বাকি, লুচি ভাজা বাকি। মানে কি টাফ বলা যায়। ও ছোট্ট একটা লুচি মালপোয়া হয়েছে।
এই যে ছোট্ট মালপোয়া, তুলে দেখো, তুলে দেখো। তো এই যে এটা হচ্ছে ছোট মালপোয়াটা। তো এটা বা মানে লুচি, এটার নামটা ভুলে গেছি। আর লুচি ভাজার সময় দুটোর একটার সময় তোমাদেরকে ভিডিও দেখাবো। তালের বড়া হবে, ইয়ে! লুচি পরে হবে, সময় লাগবে, তাই এখন তালের বড়া হবে। ইয়াম্মি হবে খেতে। এই একটু বড় বড় করে বানাও, ঠিক এক এরকম সাইজ, তাই না? নাকি একটু তোমরা কমেন্টে লিখে জানাও কতটুক দেওয়া উচিত সাইজ। দেখি মনে হচ্ছে ইয়াম্মি হবে। একসাথে মনে 14-15টা দিয়ে দিবে। আর একটা পদ বাকি, লুচি। হে কৃষ্ণ, গোপ মধু শিষ্টাচার মধু নয়ন গোপে মধুরাধ মধু হৃদয়ং নাদনং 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 মধুরাধিপতি। তোমরা ভাবছো যে আমি একটু বেশি নাচি, বাট আদারওয়াইজ আমি একটুও নাচি না। তো এটা হচ্ছে সেই থালা যেটাতে বড়া রাখা হবে। তালের বড়া রাখা হবে এটাতে ভেজে ভেজে। তো তোমরা বলো তো এখানে কটা মালপোয়া দেওয়া হয়েছে, কমেন্টে লিখে অবশ্যই বলবে। বন্ধুরা এই যে তালের বড়া গোপালের জন্য আলাদা নিয়ে দিচ্ছে, কতক্ষণ বসে থাকবে বেচারা। তো এই যে তালের বড়াটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা আরো কয়েকটা ছাড়া হচ্ছে। তোমরা ভাবছো আমি তো কেন সুর করে কথা বলছি, আমার সুর করে কথা বলতে ভালো লাগে, যাই হোক, whatever but never. তোমরা কি এখানে কিছু আলাদা দেখতে পাচ্ছ? তাহলে অবশ্যই কমেন্টে লিখবে।
ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে। ডিগি ding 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 boom boom চিক চিক বুম বুম চিক বুম বুম চিক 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 বুম বুম চিক
নাড়াইয়া দিস না।
চিক চিক বুম বুম চিক চিক বুম বুম চিক চিক বুম বুম চিকি চিকি বুম বুম চিকি চিক চিক বুম বুম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হালকা প্রায় শেষ হয়ে আসছে, এখনো অনেক সময় লাগবে ভাজতে, কি আর করার। তো তোমাদেরকে শেয়ার তো করতেই হবে।